যেভাবে পুলিশ তৎপরতা দেখাচ্ছে সেই তৎপরতা যদি অন্যান্য ক্ষেত্রে দেখাতো তাহলে আমাদের রাজ্যে যে অন্যায় দুর্নীতি যেগুলো হচ্ছে সেগুলো হতো না দুর্ভাগ্য আমাদের আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা ছাত্র সংগঠন যেটা আছে স্টুডেন্ট ফ্রন্ট তাদের তারা বিকাশ ভবনে গিয়েছিল বেশ কিছু ইস্যুকে সামনে রেখে প্রথমত আপনারা জানেন মমতা ব্যানার্জির সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা করে আসছি সেটা তারা দিতে ব্যর্থ পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি ছিল আনএডেড মাদ্রাস শিক্ষা প্রতিষ্ঠানগুলো এডেট করার দাবি ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে দুর্নীতি অপশাসন চলছে সেগুলো বন্ধের দাবি ছিল এই ধরনের একগুচ্ছ দাবি নেই এক কথায় শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হওয়া দরকার যেগুলো গতানুগতিক চলছে এর পরিবর্তে নতুন কিছু আনার জন্য বারবার সর্চা হয়েছিল বিভিন্ন জেলায় তারা ডেপুটেশন দিয়েছে বিভিন্ন স্টুডেন্টদের সাথে সাথে সাধারণ মানুষও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের যে দুরবস্থা অচলাবস্থা যেটা হতে চলেছে সে কাটিয়ে যাতে উঠতে হয় সেই জন্য কিছু আম মানুষ সেখানে উপস্থিত হয়েছেন একজন প্রফেসর আমাদের দলের নেতৃত্ব একজন প্রফেসর তিনিও ঘরে বসে থাকতে পারেননি যেহেতু তার একটা সেন্টিমেন্ট অবশ্যই একটা এক্সট্রা তিনি আদিবাসী সম্প্রদায় থেকে বিলং করেন এবং যেহেতু সাঁওতালি মাধ্যম শিক্ষা বোর্ডের যে বারবার দাবি আমরা করেছি সেটার সাথে সহমত আরো দাবিগুলোতে সহ তিনিও সেখানে উপস্থিত হয়েছিলেন নির্লজ প্রশাসন তাকেও ডিটেন করতে বাদ রাখেনি তবে আমাদেরকে ধমকে চমকে এই প্রসঙ্গে একটা প্রশ্ন যখন একুশে জুলাই একেবারে তৃণমূল কর্মীরা যখন চলছে কোথাও তখন পুলিশের তৎপর তো দেখা যায় আজকে কেন দেখা যায় বিরোধীদের ক্ষেত্রে যত আইন আদালত বিচার ব্যবস্থা আটকে রাখার চেষ্টা হবে বিরোধীদের জন্য এত কিছু বসে যে যে সমস্ত জায়গায় মদ্যপান মদ্যপান করার জন্য রেস্ট্রিক্টেড করা যায় না সব খোলা জায়গাতে সেখানে সহজ করেছে সবুজ ধ্বংস করেছে কলকাতার বায়ু বায়ুকে দূষণ পরিণত করেছে এমনি বায়ু দূষণ বায়ু দূষণের মাত্রা ব্যাপক আরো বেশি করেছে ডিজেল লাগিয়ে মহৎসব করেছে শহীদ দিবসের নামে সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতা নাই শুধু তাই নয় বিভিন্ন কলেজে যেভাবে সিনিয়র